আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ব্যর্থ হলে কারোরই অস্তিত্ব রাখবে না খুনি হাসিনা। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা এখানে যারা রয়েছি তাদের কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। এবারে জানাবো চিনয় ইস্যুর ভুল ব্যাখ্যা জাতিসংঘে জানালো বাংলাদেশ। সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিনয় কৃষ্ণ দাসের গ্রেপ্তার হবার বিষয়টিতে ভুলভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ। জাতিসংঘের একটি বিবৃতিতে এমন অভিযোগ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। জানাবো অন্তর্বর্তী সরকার নির্বাচনের পথে হাঁটছে ধর্ম উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার নির্বাচনের পথে হাঁটছে উল্লেখ করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফমা খালিদ হোসেন বলেছেন, এই লক্ষ্যে সরকার ইতিমধ্যেই নির্বাচন কমিশন গঠন করেছে। কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করে সরকারকে সবুজ সংকেত দিলে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এই নির্বাচনের মাধ্যমে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার স্বাধীনতা পাবেন। এদিকে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় আগামীকাল। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা রায় রোববার ঘোষণা করবে হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেবেন বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির। এবারে থাকছে জাতীয় ঐক্যের ডাক দিলেন ৫০ বিশিষ্ট নাগরিক। অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়ে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দোসরদের সব অপচেষ্টা রুখে দিতে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন দেশের ৫০ জন বিশিষ্ট নাগরিক। শনিবার এক যৌথ বিবৃতিতে তারাই আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতিটি শেয়ার করেছেন। এতে বলা হয়েছে, গত ৫ই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচারী হাসিনার পতন ঘটে এবং হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। এর মধ্য দিয়ে বাংলাদেশ এক নতুন অধ্যায়ের সাক্ষী হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিজয়ের ঘোষণা দিলেন লেবাননের যোদ্ধাদের প্রধান। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির সম্মতির পর তা কার্যকর হয়েছে। এরপর ভাষণ দিয়েছেন দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। এ সময় তিনি হিজবুল্লাহর বিজয় ঘোষণা করেন। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। হিজবুল্লাহর প্রধান বলেন, এটি আমাদের বিজয়, ২০০৬ সালের তুলনায় অনেক বড় বিজয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ব্যর্থ হলে কারোরই অস্তিত্ব রাখবে না খুনি হাসিনা, সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা এখানে যারা রয়েছি তাদের কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। ৫ আগস্টের আগে অনেক শহীদ পরিবার রয়েছে, ঠিকমতো লাশ দাফন করতে দেওয়া হয়নি, বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, হয়রানি করা হয়েছে। আবার খুনি হাসিনা দোসরা যদি আসে তাহলে ওই কাজই করবে। শনিবার সকালে ময়মনসিংহ নগরী টাউন হলে তারেক স্মৃতি অডিটোরিয়ামে জুলাইয়ের অভ্যুত্থানে নিহত হওয়া ৫৫ জনের পরিবারকে ৫ লাখ টাকা করে আর্থিক অনুদান বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন সার্জিস। নগরের টাউন হলে তারেক স্মৃতি অডিটোরিয়ামে বেলা ১১টা ৯ মিনিটে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। সার্জিস আলম বলেন, কালো শকুনের খারাপ চক্রান্ত এখনও থামেনি। আপনাদের দোয়ায় যদি বেঁচে থাকতে পারি তাহলে কোনো শহীদ পরিবার আহতদের গায়ে একটি টোকাও লাগতে দেব না। শহীদ পরিবার এবং আহত ভাইদের কাউকে দুর্দশাগ্রস্ত জীবনযাপন করতে দেওয়া হবে না। এটি করতে হয়তো একটু সময় লাগবে। আমরা জীবনের বিনিময়ে সবটুকু দিয়ে সবসময় আপনাদের পাশে থাকব। সার্জিস আলম আরও বলেন, আমাদের সকল দায়িত্ব যে স্বপ্ন নিয়ে, যে স্পিরিট নিয়ে সেই অভ্যুত্থান হয়েছে সেটিকে রক্ষা করা। আমরা একদিকে যেমন সরকারের গঠনমূলক সমালোচনা করব, অপরদিকে প্রশাসন সহ সকল স্তরের সার্বিক কাজে সহযোগিতা করব। প্রশাসনে যারা হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিল, ফুটেজ দেখে, ছবি দেখে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এখন যারা প্রশাসনের দায়িত্ব পালন করছেন, এটি তাদের অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত, কারণ তারা আজ এ জায়গায় বসেছেন এই অভ্যুত্থানের ফলে। চিন্ময় ইস্যুর ভুল ব্যাখ্যা জাতিসংঘে জানালো বাংলাদেশ। সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার হওয়ার বিষয়টি ভুলভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ। জাতিসংঘে একটি বিবৃতিতে এই অভিযোগ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। বৃহস্পতিবার সংখ্যালঘু ইস্যু সংক্রান্ত জাতিসংঘ ফোরামে সংখ্যালঘুদের সুরক্ষায় সরকারের গৃহীত পদক্ষেপ সম্পর্কে অবহিত করেন জেনেভায় জাতিসংঘ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। বিবৃতিতে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি উল্লেখ করেন, অত্যন্ত হতাশার সঙ্গে আমরা লক্ষ্য করছি কিছু বক্তা চিন্ময় দাসের গ্রেপ্তারে ভুল ব্যাখ্যা করছেন। প্রকৃতপক্ষে তাকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। মামলাটি আদালতে বিচারাধীন রয়েছে। সম্প্রতি একজন মুসলিম আইনজীবীকে নৃশংসভাবে হত্যা করবার পরেও আমাদের সরকারের তাৎক্ষণিক হস্তক্ষেপ এবং সব ধর্মের নেতাদের সমর্থনে শান্তি বজায় রাখতে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে সহায়তা করা হয়েছে। স্থানীয় প্রতিনিধি আরও বলেন, আমাদের সরকার সতর্ক রয়েছে এবং যে কোনো মূল্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে এবং সংখ্যালঘুদের অধিকার ক্ষুণ্ণ করবার যে কোনো অপচেষ্টা ব্যর্থ করবার কাজ চালিয়ে যাবে। বক্তব্যে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি বলেন, গত ৫ই অগাস্টের পর দেশে সংঘটিত সহিংসতার পেছনে ধর্মীয় নয়, বরং রাজনৈতিক ও ব্যক্তিগত বিষয় কাজ করছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মধ্যে অধিকাংশই দলীয় রাজনীতির সঙ্গে জড়িত। সহিংসতার শিকার ব্যক্তিদের প্রায় সবাই মুসলিম। অল্প কিছু মানুষ রয়েছেন ধর্মীয় সংখ্যালঘু। দেশের সংখ্যালঘুদের উপর পদ্ধতিগত কোনো হামলার ঘটনা ঘটেনি, বরং জুলাই গণঅভ্যুত্থানের পর বিশ্ব দেখেছে দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতি অনুসরণ করে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনকে রক্ষায় পুরো বাংলাদেশ কিভাবে এগিয়ে এসেছে।
অন্তর্বর্তী সরকার নির্বাচনের পথে হাঁটছে ধর্ম উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার নির্বাচনের পথে হাঁটছে উল্লেখ করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আফম মোহাম্মদ খালিদ হোসেন বলেছেন, এই লক্ষ্য সরকার ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করেছে। কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করে সরকারকে সবুজ সংকেত দিলে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এই নির্বাচনের মাধ্যমে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার স্বাধীনতা পাবেন। তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকার ক্ষমতা ধরে রাখতে চায় না, এ সরকার ধরে রাখার দায়িত্বও নেয়নি। নির্বাচনের মাধ্যমে যারা বিজয়ী হবে তারা সরকার গঠন করবেন। নির্বাচিত সরকারের কাছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব হস্তান্তর করবে। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বাউফল ফাউন্ডেশন কর্তৃক জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ গুণীজন এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান ড শফিকুল ইসলাম মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে একটি গোষ্ঠী রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিনষ্টের চক্রান্ত করছে। তাদের কোনো চক্রান্ত সরকার সফল হতে দেবে না। যারা রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না। প্রচলিত আইনে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। অন্তর্বর্তী সরকার জনগণের সরকার, সুতরাং এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে। জনগণের মুখের ভাষা এবং সরকার বোঝে এবং বুঝতে চেষ্টা করবে। হজের খরচ প্রসঙ্গে তিনি বলেন, অনেকেই বলছেন ভারত, পাকিস্তান, নেপাল বা অন্যান্য রাষ্ট্রে হজের খরচ কম, কারণ তারা হাজিদেরকে মক্কা মদিনা থেকে ৮ কিলোমিটার, অনেক ক্ষেত্রে এর চেয়েও কম দূরত্বে রাখেন। আমরা হাজিদের ২ থেকে ৩ কিলোমিটার দূরত্বের মধ্যে রাখি এবং রাখব। এবছর হজযাত্রীদের বিমান ভাড়া ১,৯৪,০০০ টাকা থেকে কমিয়ে ১,৪৭,০০০ টাকা করা হয়েছে। এরপরও বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের সাথে আলোচনা চলছে বিমান ভাড়া আরও কমানো যায় কিনা তা বিবেচনা করতে। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় আগামীকাল। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় রোববার ঘোষণা করবে হাইকোর্ট। বিচারপতি AKM Shamsuzzaman এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন দুজনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা দেবেন। শনিবার সাংবাদিকদের এ তথ্য জানানো হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর হাইকোর্টে নতুন করে শুরু হওয়া চাঞ্চল্যকর ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রেফারেন্স এবং বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আসামির করা আপিল শুনানি শেষ হয়েছে। বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ শুনানি শেষে মামলাটি রায় ঘোষণার জন্য অপেক্ষমান রাখেন। অন্তর্বর্তী সরকার গঠনের পর ২৩ অক্টোবর চাঞ্চল্যকর এই হত্যা মামলা ডেথ রেফারেন্স এবং আপিল শুনানির জন্য প্রধান বিচারপতির দপ্তর থেকে হাইকোর্টের বিচারপতি AKM আসাদুজ্জামানের নেতৃত্বাধীন বেঞ্চে পাঠানো হয়। এরপর ৩১শে অক্টোবর হাইকোর্টের এই বেঞ্চে মামলার পেপার বুক পাঠের মধ্যে তিনি শুনানি শুরু করবে রাষ্ট্রপক্ষ। এরই ধারাবাহিকতা রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের মধ্যে শুনানির জন্য মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। ২০০৪ সালের ২১শে আগস্ট তৎকালীন বিরোধী দলীয় নেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা চালানো হয়। এতে দলটির নেতাকর্মী সহ ২৪ জন নিহত হন। আহত হন শেখ হাসিনা সহ বেশ কয়েকজন নেতাকর্মী। ওই হামলার ঘটনায় হত্যা এবং বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। ২০১৮ সালে বিচারক মামলা দুটি রায় দেন। রায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনের যাবজ্জীবন এবং ১১ জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ডের আদেশ দেন বিচারিক আদালত। বিজয়ের ঘোষণা দিলেন লেবাননের যোদ্ধাদের প্রধান। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির সম্মতির পর তা কার্যকর হয়েছে। এরপর ভাষণ দিয়েছেন দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। এ সময় তিনি হিজবুল্লাহর বিজয় ঘোষণা করেন। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহর প্রধান বলেন, এটি আমাদের বিজয়, ২০০৬ সালের তুলনায় অনেক বড় বিজয়। তিনি বলেন, যুদ্ধবিরতির দিনই তিনি এই ভাষণ দিতে চেয়েছিলেন, তবে আসলে কি ঘটতে যাচ্ছে তার জন্য জনগণ কিভাবে বিষয়গুলো নেবে সেটি দেখার জন্য তিনি দেরি করেছেন। বক্তৃতায় তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের বিষয়ে সতর্কতা বজায় রাখেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির তৃতীয় দিনেও ইসরায়েলের চুক্তি লঙ্ঘন করে চলেছে। তারা লেবাননের নাগরিকদের উপর বন্দুকের গুলি থেকে শুরু করে গ্রামাঞ্চলে মার্কাভা ট্যাঙ্ক হামলা চালিয়েছে। বক্তৃতায় তিনি বলেন, তার দল লেবাননের রাজনৈতিক জীবনে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে আরও বেশি একীভূত হতে ভূমিকা রাখবে। এর আগে বুধবার মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দেন। প্রাথমিক অবস্থায় ৬০ দিনের যুদ্ধবিরতির ঘোষণা করা হয়, যা পরবর্তী সময়ে আরও বাড়ানো হতে পারে।